এই আমি সেন্টারে আসছি অমনিকেয়ার হসপিটালে, তো এখানে আমি ট্রিটমেন্ট করবো। চলে আসলাম। হসপিটালটা অনেক অনেক সুন্দর হসপিটাল, মানে ওনাদের বাইরে আউটলুকিংটা দেখে রুগী এমনিতে ভালো হয়ে যাবে। চলেন আপনাদেরকে নিয়ে যাই আউটলুকিং।
Elevator will go upward.
এর হচ্ছে ব্লাড নিতে
ওই সাইডটা আরো সুন্দর, দেখ এত সুন্দর লাগে না, আউটলুকিংটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই লেকটা এদিকে যাওয়া যায় না, কিন্তু হসপিটালটা আসলে অনেক সুন্দর। বিকাল টাইমটা এখানে ঘুরে যাইতো, খুবই সুন্দর। আমার এখন শুধু ব্লাড দেওয়া লাগবে আর ইসিজিটা করব। সকালে একবার করে গেছি, তো এখন করবো আমার যে ব্লাড টেস্ট আর ইকোগ্রাফিটা, এটার জন্য এখন আসছি। ডক্টর ফিনিশ করে আমি এখন বাচ্চাদের নিয়ে আগারগাঁও, এই এটা কি জানো, বিমান বাহিনী জাদুঘরে চলে আসলাম ওদেরকে ঘুরানোর জন্য।
বিমান বাহিনী জাদুঘর।
তো চলেন ভিতরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি ভিতরে কি কি আছে আমরা দেখব।
বাংলাদেশের ট্রেন কি সুন্দর।
প্লেনগুলো সুন্দর। যুদ্ধের সময়
ওয়াও, এখানে কি দেখো বক টক এগুলো দেখো, এখানে আসো।
দেখবো। এই কি দাঁড়িয়ে
ও ডোরেমন, ওয়াও, এই দেখো এখানে কি সুন্দর, দেখো ওয়াও কি সুন্দর বক।
এই কি লেখা? তুই কি লেখা দেখছেন?
হ্যাঁ কি লেখা এখানে ধরা যাবে না। বক দেখছো, এগুলো কি খায় জানো? ফিশ, খপ করে ফিশ খেয়ে ফেলে। ও কই, ও দেখো কুমিরে ওদেরকে খেয়ে ফেলবে। চলো,
কিন্তু ওদের মা আছে।
ওদের মারা আছে। হ্যাঁ, ওদের তিনটা মা বাচ্চাদের।
কিউট কিউট বাচ্চা।
ও যে দেখো এরোপ্লেন, যাবা প্লেনে? চলো প্লেনে যাই, দেখো প্লেন দেখি। তুমি শিওর 100%? ও দর্শক, এই প্লেনটা কে দিয়েছিল?
আরো
ও ভারত এই বাংলাদেশকে উপহার দিয়েছিল এই প্লেনটা। সুন্দর না? তুমি উঠতে চাও ভিতরে?
হ্যাঁ
ওই দেখো লোক উঠছে ভিতরে, একটু যাও ভিতরে। আমি
001।
এই যে আরেকটা বিমান, কত বড় হেলিকপ্টার। এটা হেলিকপ্টার না?
হ্যাঁ,
না, ওটা এটা হেলিকপ্টার, এটাও হেলিকপ্টার।
এটা হেলিকপ্টার, এটা বাংলাদেশের
হ্যাঁ,
আমি জানি ওগুলো কি
কোথায় কিভাবে বসিয়েছে এগুলো, মনে হয় জঙ্গলি বিমান।
জঙ্গি, হ্যাঁ, ফাইটার প্লেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা দিনে হলে তো সুন্দর হতো অনেক। নাই জায়গাটা দর্শক, পরিবেশটা কি সুন্দর, শীতল, সবুজে সবুজে ভরা, অনেক সুন্দর। বাচ্চাদের নিয়ে বিকাল টাইমটা এখানে অনেক সুন্দর, বাচ্চারাও খুশি হবে, আপনারও মনটা ভালো লাগবে। এই যে পড়ে যাবে তো। কোথায় উঠতে চাও তুমি? এই যাও, উঠে যাও, উঠে বসে যাও। হ্যাঁ, সাফির এখন কি করছে? বিমান চালাচ্ছে, জঙ্গলি বিমান। সাফির একটা জঙ্গলি বিমান। যা, এখন আমিনা উঠবে, যাও। হ্যাপি
নামো নামো নামো, দেখি এখন তো।
দেখো তো কিরকম ভিতরে।
এই তো ভিতরে ভিতরে সব পুরান।
উঠো উঠো, তুমি উঠো। হ্যাঁ দেখি তো কি সিস্টেম, দেখি দাঁড়াও দেখি তো কি সিস্টেম।
একটু নামো, পুরি দেখ।
ওয়াও, আমি তো অ্যাক্সিডেন্ট করবো।
না, এটা পুরে
না, এরকম।
সব জঙ্গি বিমান
দেখতেছো বিমান কিভাবে চলে ভিতরে বসে?
হয়ে গেছে বাস। একটু কে কেন তুমি আমাকে
আমার নামাই দিছে।
ও এখন বিমান
আর একটু এনজয় করতে দিতা, ওই এনজয় করবে না, উঠলো 30টা টাকা, ওই এনজয় করবে না, কি বলো? এবার আমি না বিমান চালাচ্ছে, আমিনাকে দেখো, আমিনাকে। ও আমিনা তো আসো, আর একটু দেখো, আর একটু চালাও
একটু অন্য টাইমে এগুলো হচ্ছে বানানো হয়েছে, বাট দুইটাই সেম।
মানে দূর আছে।
দেখি ট্রেনটা আর একটু আসতো।
উঠতে পারতো, হ্যাঁ, ওই যেগুলো তো উঠতেছে।
আমি কি একটাতে উঠছে নামছে, এই কিছু নাই ভিতরে, বাঙ্গা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ছোট, হ্যাঁ, গন্ধ, পুরা গন্ধ।
আমি ওটা কি
ওটা কি ভিতরে?
কোনটা? ওইটা রেস্টুরেন্ট।
ও
অনেক দূরে,
এটা এটা ক্যামেরা, এটা অনেক বড়।
এটা অনেক দূরে।
না এটা বন্ধ আছে, এটা চলে না।
আমি তো অস্থির প্লেন।
এগুলোর ভিতরে কিছু নাই, জাস্ট হচ্ছে আপনার
আচ্ছা আমি বলছি, সাফির বলতেছে সামনে একটা অস্থির একটা প্লেন আছে। আচ্ছা চলো আমরা সামনে অস্থির প্লেনের সামনে দেখছি।
ওইটা দেখেন, লাইটিং কি হয়েছে?
পারবা? খাড়া উঠতে পারবা? পারবে না। তুমি উঠতে চাও?
আরে পারবো কিন্তু ধরে।
তুমি ভয় পাচ্ছ? না, তুমি সুন্দরভাবে দাঁড়াও, ভয় পাই না।
আমি ধরো, এবার আমি করি। আমি ধরো, এবার আমি করি। তুমি বিল ধরো।
আছে।
দেখি
এ আমার কিন্তু বেশি করে ভয় লাগে।
বেশি জোরে ভয় লাগে,
আমি ভয় লাগে না, তোমার লাগে।
আমি কন্ট্রোল করতেছি, সরো
মাথা মাথা ঘুরাই যাবে। তুমি কন্ট্রোল করতেছ? ও মা, ব্রেন আছে তো।
মানে আটাগুলো
ছেড়ে দাও।
ও সুন্দর তো, নাইস, ঘুম আসতেছে। এটা হচ্ছে একটা যুদ্ধ বিমানের ওই যে ব্রোকেন পার্ট, এটা ধ্বংস, হ্যাঁ, যেটা ধ্বংস হয়ে গেছিল, বোমা ফেলছিল, সেটা এটা।
ধ্বংস, এগুলা বোমা ফেলাই।
সেটা
সবই
যাবো।
এই যে একটা প্রপার লাইট আছে এখানে একটা।
এই যে চাঁদ,
এটা কিসের চাপ?
তুমি তো দাঁড়ান।
এটা আমাদের
হ্যাঁ, মুন।
সমস্যা নেই।
পানি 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 পানি।
খুবই দেখেন, খুবই লাগবে। শুনে দেখেন খুবই।
ওয়াও, কি নাইস। দেখো ফ্লাওয়ার কি সুন্দর। এই যে দেখো, নাইস। দেখো ও টাইগার,
টাইগার, তারপরে হাতি, বাদুর, বাদর কই?
দেখো দুইটা
হ্যাঁ, বাঘের গিল,
টাইগার দেখছো? ওই যে দেখো এলিফ্যান্ট।
ওই যে হাতি, হাতির চোখ লাল হয়ে আছে।
কেন লাল হয়ে আছে?
চলো।
আসেন বাঘের মুখ দিয়ে বাইরে।
কই? ফুপি, ওই যে খেলা যেখানে যাবো।
ও আচ্ছা, ওগুলাতে হ্যাঁ উঠবো। ওকে যাও যাও, উঠো যাও। বেবি ট্রেন। হ্যাঁ, আমি না, শক্ত করে ধরে রাখো। এই আমি তোমার কোথায় লাগছে? ব্যথা পেয়েছো?
ও, কিন্তু আমরা পোকে তো না, আমরা ভয় পাই না।
হ্যাঁ, তো এইটার এটা তো সেম।
আল্লাহ, ওই যে ওটা দেখছেন?
ও ওটাতে ও মা, তুমি এটা উঠতে চাও?
বাম্পার কার।
আর দূর ওই দিকে আমরা যাবো বাচ্চাদের দেখে। আর আসবে। আচ্ছা হ্যাঁ চলো। আজকে সারাদিন এত বিজি এত বিজি ছিলাম। সকাল 8টা থেকে শুরু হয়েছে। সকাল 8টায় আমার ডক্টর ছিল, ডক্টর শেষ করে আবার বিকালে আরেকটা ডক্টর ছিল, ওটা শেষ করে ভাইয়ের বাচ্চাদের নিয়ে একটু বেড়াতে গিয়েছি, ওটা শেষ করে এখন রাত 8টা। এখন বাসায় আসছি, একজনে ইনভাইট করেছে আমাদেরকে, এখন ওখানে যাচ্ছি। উনি আমাদেরকে রাতে ডিনারে দাওয়াত দিয়েছে, তো এখন ডিনারে যাচ্ছি। তো চলেন, দেখতে হলে সাথে থাকুন। চল।